প্রিয় বন্ধুরা, প্রীতি, শুভেচ্ছা এবং সালাম নেবেন। রূপান্তরের সত্য স্টুডিওতে আজকে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন নিউ ইয়র্ক প্রবাসী, প্রধানত যাকে আমরা কবি হিসেবেই চিনি, হাসানআল আব্দুল্লাহ। সাহিত্যের শুধু কবিতা নয়, বরং বলা যায় সাহিত্যের সব শাখায় তার বিচরণ রয়েছে এবং তিনি কেবল বাংলা সাহিত্যের কবি হিসেবে নয়, তিনি আসলে আন্তর্জাতিকভাবেই অত্যন্ত পরিচিত একজন কবি। তার কবিতা ষোলোটি ভাষায় অনুদিত হয়েছে, স্প্যানিশ ভাষা, পোলিশ ভাষা, চাইনিজ ভাষা, এবং তিনি শব্দগুচ্ছ নামের একটি কবিতা পত্র সম্পাদনা করেন, যেটা আসলে দ্বিভাষী, ইংরেজি এবং বাংলায় প্রকাশিত হয়। এর বাইরেও তিনি একজন অ্যাক্টিভিস্ট, মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে একজন অত্যন্ত সোচ্চার কণ্ঠ, এবং তিনি পেশায় গণিত এবং কম্পিউটার সায়েন্সের একজন শিক্ষক এবং সম্প্রতি তিনি অবসর নিয়েছেন। তো আজকে আমাদের সাথে তিনি কথা বলবার জন্য যোগ দিয়েছেন সুদূর আমেরিকার নিউ ইয়র্ক শহর থেকে। হাসানআল আব্দুল্লাহ ভাই, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত।
হাসনাত ভাই, অশেষ ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে। আমি সত্যি আপ্লুত এবং দীর্ঘদিন ধরে আপনার এই রূপান্তরের সত্য দেখছি, আপনি যে সত্য উচ্চারণ করছেন নির্দ্বিধায়, সাহসী সৈনিক হিসেবে, বলিষ্ঠ সৈনিক হিসেবে, একাত্তরের মুক্তিযুদ্ধের পক্ষের সৈনিক হিসেবে, এর জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
ধন্যবাদ। আমরা মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনাটা শুরু করি, যেটা অনেকেই জানেন না যে এতগুলো পরিচয়ের বাইরেও তিনি একজন শহীদ মুক্তিযোদ্ধার সন্তান। তো বর্তমানে বাংলাদেশে যে একটা দুঃশাসন চলছে, অবৈধ ইউনূস সরকারের একটা শাসন চলছে, তিনি কিন্তু ক্ষমতায় এসেই বলেছিলেন যে তিনি একাত্তরের বিষয়ে রিসেট বাটন চেপে দিয়েছে। তো বর্তমানে মুক্তিযুদ্ধের ইতিহাস, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে, এই ইতিহাসটাকে বদলে দেওয়ার জন্য একটা ঘৃণ্য ষড়যন্ত্র শুরু হয়েছে, এ ব্যাপারে আপনার কাছে শুনতে চাচ্ছি।
হাসনাত ভাই, ঐতিহ্য এবং ইতিহাসকে মুছে দিয়ে কোনো জাতি এগিয়ে যেতে পারে না। আমি পৃথিবীর নানা দেশে, আপনি ইতিমধ্যে উল্লেখ করেছেন, নানা দেশে আন্তর্জাতিক কবিতা উৎসবে অংশগ্রহণ করেছি। অধিকাংশ সময়ে আমার বন্ধুরা, তারা পৃথিবী বিখ্যাত কবি, তাদের দু একজন নোবেল পুরস্কারও পেয়েছেন এবং নোবেল পুরস্কারের লাইনেও আছেন, এরকম কবিরা আছেন, আমাকে সবসময় জিজ্ঞেস করেন যে তোমার তোমার রুটের সাথে তোমার যোগাযোগটা কতটুকু, তোমার রুটের সাথে কিন্তু যোগাযোগটা রাখবে।
এবং এই যে যে ঘৃণ্য অপচেষ্টা স্বাধীনতা যুদ্ধকে, মুক্তিযুদ্ধকে, বঙ্গবন্ধুকে মুছে দিয়ে বাংলাদেশ নামে দেশটি তারা শাসন করছে, একটি ডাকাতের রাজত্ব কায়েম করছে, এটা তো হতে পারে না। এবং এরা মনে করে, কালকে তুলসী গ্যাবার্ড যে কথাটি বলেছেন দুদিন আগে, সাথে সাথে কিন্তু ইউনূস সরকার তার প্রতিবাদ জানিয়েছে। ইউনূস সরকার হয়তো মনে করেছেন তুলসী গ্যাবার্ড ভারতীয় কোনো গোয়েন্দা সংস্থা কেউ, নো, এটা খুবই ভুল করেছেন। তুলসী গ্যাবার্ড আমেরিকান গোয়েন্দা সংস্থা প্রধান এবং তার কাছে খবর আছে। উনি যতই এটাকে মানে ফুলিয়ে ফাঁপিয়ে বা রাগ ঢাক করে প্রচার করুন না কেন, খবর কিন্তু সারা পৃথিবীতে আছে। এবং আমি আপনাকে একটা কথা বলি, আমি নভেম্বরে পোল্যান্ডে আন্তর্জাতিক কবিতা উৎসবে গিয়েছিলাম, পনেরো জাতির কবিতা উৎসব, এবং সেখানে শুরুতেই আমাকে ইন্টারভিউটা নিয়েছিল এবং ইন্টারভিউর প্রথম প্রশ্নটাই ছিল বাংলাদেশ যে এই যে জঙ্গিবাদের, এবং উনি প্রশ্নটা এইভাবে করেছেন যে রবীন্দ্রনাথের যে একটি বিশাল, রবীন্দ্রনাথ যে একটা ঐতিহ্য তৈরি করেছিলেন, সেই ঐতিহ্যে একটা বাংলাদেশ, সেই বাংলাদেশকে আজকে জঙ্গিরা দখল করে নিয়েছে, এই ব্যাপারে তোমার মতবাদ কি? তোমরা কি এর থেকে বেরিয়ে আসতে পারবে? আমি বেশ অনেকগুলি কথা বলার পরে বলেছিলাম যে দেখো, বাঙালি কখনো ঠকেনি, বাঙালি হারে না, বাঙালি ঘুরে দাঁড়াবেই, তো তোমরা আমাদের সাথে থেকো। তো এটা নভেম্বরে, তার মানে ইউরোপ কিন্তু খবর জানে, ইউরোপ এবং পৃথিবীর কোনো দেশ খবর জানে না কি হচ্ছে বাংলাদেশ, সেটা কিন্তু নয়। এই ঘৃণ্য অপচেষ্টার আমি নিন্দা করি এবং আমি আশা করি যে এদের বোধোদয় হবে। শুনুন, একটা কথা বলা দরকার, আওয়ামী লীগ কিন্তু যুগ যুগ ধরে শাসন করবে না, বা কোন দল শাসন করছে সেটাও মুখ্য নয়। আপনি এত বড় একটা ইকোনমিকে দখলদারের মতো দখল করেছেন, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে দখল করেছেন, কিন্তু ইকোনমিটা কিভাবে চলবে সেটা তো আপনি ঠিক করবেন। মানুষ না খেয়ে আছে, রিক্সাওয়ালারা না খেয়ে আছে, কথা বললে আপনার গুন্ডা বাহিনী তাদের মারছে, সমস্ত কিছুর দাম বেড়ে গেছে। ঠিক আছে, আপনি শুরুতে মেটিকুলাস ডিজাইন করতে গিয়ে আপনি ঠিক করতে পারেন না দেশটা কিভাবে চলবে, সাত মাসে আট মাসেও আপনি ঠিক করতে পারছেন না, যদি না পারেন ছেড়ে দেন, অন্যরা চালাক। আমি অবশ্যই নিন্দা করছি এই প্রচেষ্টা।
এখানে এখানে আ- আপনি যেটা বলছেন যে আরো ভয়াবহ বিষয় যে আমাদের যে ঐতিহ্যের যে কথাটা বললেন, যে ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর বাড়ি, এটা তো শুধু একটা বাড়ি না, ইট কাঠা মানে ইট পাথরের একটা কাঠামো না, এটা আমাদের মুক্তিযুদ্ধের সাথে, আমাদের স্বাধীনতার ইতিহাসের সাথে কিভাবে জড়িত? সেই বাড়িটা পর্যন্ত বুলডোজার দিয়ে ভেঙে দিল এবং সেখানে সরকার, প্রশাসন, সেনাবাহিনী কেউ কোনো বাধা দিল না। তো আপনি যেহেতু ঐতিহ্যের কথা দিয়ে শুরু করলেন, এই ব্যাপারে আপনি কি বলবেন?
শুনুন, বত্রিশ নম্বর আমাদের স্বাধীনতার সূতিকাগার, বত্রিশ নম্বর বাংলার ঠিকানা। আমি আমার নতুন বইয়ে একটা কবিতা আছে, তুমি যখন বত্রিশ নম্বর বলে ডাক দিয়ে ওঠো আমি শুনি বাংলাদেশ, তুমি যখন বঙ্গবন্ধু বলে ডাক দিয়ে ওঠো আমি শুনি বাংলাদেশ। আমার আরেকটা কবিতা আছে, বস্তুত বাংলাদেশের ডাক নাম শেখ মুজিব। শেখ মুজিবকে বাদ দিয়ে, বত্রিশ নম্বরকে বাদ দিয়ে স্বাধীনতার স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতা বাংলাদেশকে চিন্তা করা যায় না। আসলে যুদ্ধটা তো একাত্তর থেকে শুরু হয়েছে, তার আগে থেকেই শুরু হয়েছে, যুদ্ধটা কিন্তু চলছিল। রাজাকাররা, এই যে কালকে কোনো একজনের স্ট্যাটাসে দেখলাম, সাংবাদিকের স্ট্যাটাসে, যে ওরা রাজাকার বললে খেপে যায় কেন? কিন্তু ওরা কাজ করে তো সেই, মানে রাজাকারের বাচ্চারা কাজ করছে রাজাকারের মতোই, খেপে যাচ্ছে। এটা সম্ভবত একাত্তর প্রজন্মের কারোর ওয়েবসাইটে দেখলাম। এই যুদ্ধটা একাত্তর থেকে ওরা কিন্তু যুদ্ধটা চালিয়ে নিয়েছে, আমরা ওদের ক্ষমা করে দিয়েছি, আমরা কিন্তু ওদের সাথে মিশেছি। এই নিউ ইয়র্কেও রাজাকারের পত্রিকায়, রাজাকারের টিভিতে আমাদের মুক্তিযোদ্ধারা, মুক্তিযুদ্ধের সপেক্ষ শক্তি, তারা ইন্টারভিউ দেওয়ার জন্য একেবারে উদ্গ্রীব হয়ে থাকেন। দুঃখজনকভাবে আমি সরাসরি আমি সরাসরি বলি যে আমি পাকিস্তানের কোনো প্রোডাক্ট আজ পর্যন্ত ব্যবহার করিনি, আমি রাজাকারের কোনো টিভিতে বসি না। এই যে ওদেরকে সহযোগিতা করা, ওরা কিন্তু দেখুন ছাত্রলীগের, আমি তো ছাত্রলীগ করেছি, আপনিও ছাত্রলীগ করেছেন এক সময়, এবং আমাদের এই যে নব্বইয়ের গণ আন্দোলনে আমরা কিন্তু দুজনেই ছিলাম। নব্বইয়ের গণ আন্দোলনের প্রথম আহত ব্যক্তি আমি। অষ্টআশি লালদিঘির ময়দানে শেখ হাসিনার মিছিলে যখন আটজনকে মেরে ফেলা হয়, সেই রাতে আমি ঢাকায় আহত হই। যাই হোক, আমি নব্বই চলে আসি, এই গণ আন্দোলনের সফল আসার আগেই আমি চলে এসেছি। আমি যে কথাটি বলছিলাম যে এই ওরা কিন্তু ওদের যুদ্ধটা চালিয়ে গেছে, ওরা ওদের স্কুল প্রতিষ্ঠা করেছে, ওদের মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, ওদের আইডিওলজি প্রতিষ্ঠা করেছে, ওরা ব্যারিস্টার বানিয়ে এনেছে। আজকে দেখেন নুরম নুরেমবার্গ ট্রায়াল যদি উল্টে যেত, যারা বিচার করেছিলেন তখন তাদের যদি বিচার করা হতো, ঢাকায় কিন্তু তাই হচ্ছে। শাহরিয়ার কবিরকে কেন তুমি অ্যারেস্ট করেছো? ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি ছিলেন বলে।
একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানবতাবাদী নেতা, তাকে অ্যারেস্ট করেছে। এরা ধরেই নিয়েছে এতে সবাইকে ফাঁসি দেবে। সাংবাদিকদের কেন অ্যারেস্ট করেছে? এদের পূর্ব পরিকল্পনা, এতদিন ধরে এরা যে পরিকল্পনা করেছে সেই পরিকল্পনার বাস্তবায়ন করার চেষ্টা করছে। কিন্তু আমরাও একাত্তর প্রজন্ম, আমরা তো মরে যাইনি। কয় পার্সেন্ট রাজাকার আছে বাংলাদেশে? কয় পার্সেন্ট রাজাকারের সন্তান আছে? তিন পার্সেন্ট, চার পার্সেন্ট। বাকি তো একাত্তর প্রজন্ম। এই প্রজন্ম যদি জেগে ওঠে, কালকেই আমি দেখলাম ফজলুর রহমান বলেছেন, বাঙালি জাগলে কিন্তু এদের সিডাক্সিন খেয়েও দিয়েও ঘুম পাড়ানো যায় না। উনি বিএনপির নেতা, একজন খুব শক্তিশালী মুক্তিযোদ্ধা। উনি বিএনপির নেতা বা অন্য কোনো দলের নেতা, তাতে আমার কিছু যায় আসে না। সত্য কথা যারা বলছেন তাদেরই এরা আক্রমণ করছে। কেন সত্যকে আমরা আপনারা সহ্য করতে পারছেন না? কেন পারছেন না?
এখানে তাহলে এই যে আপনি যে বললেন প্রজন্ম একাত্তরের বিষয়টা আনলেন, তাহলে প্রজন্ম একাত্তর শিল্প সাহিত্যের ভেতর দিয়ে বর্তমান পরিস্থিতি কিভাবে মোকাবেলা করবে বলে আপনার মনে হয়?
প্রথমত আমাদের একতাবদ্ধ হওয়া দরকার। আমরা নানা দলে বিভক্ত। আমাদের ভিতরে যারা বাম, তারা কিন্তু ওদের দীর্ঘদিন ধরে বুঝে না বুঝে সহযোগিতা করে গেছে। আজকে তারা একটু একটু বুঝতে পারছে। এরপরে দেখুন, সংস্কৃতি চর্চাটা আমাদের সমাজ থেকে অলমোস্ট উঠে গেছে। শেখ হাসিনার বড় ভুল আমি বলবো যে পাঁচশো ষাটটা মসজিদ করেছেন। আমি বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান মসজিদ করাতে আমি কোনো দোষ দেখছি না, কিন্তু উনি বিপরীতে একশোটা মন্দির করতেন, বিপরীতে একশোটি সাংস্কৃতিক সাংস্কৃতিক কেন্দ্র করতেন, যেখান থেকে প্রতি মাসে সাংস্কৃতিক কাজকর্ম হচ্ছে, গান হচ্ছে, কবিতা চর্চা হচ্ছে এবং ঐতিহ্য। এই আমি যে সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছি, আমার তো গোলই বাংলা কবিতার বিশ্বায়ন। বাংলা কবিতা তো আমার ঐতিহ্য। এবং দেখুন, এই রাশিয়ান, তারপরে আমেরিকান, তারপরে জার্মান, ফ্রান্স, এরা কিন্তু টাকা দিয়ে তাদের কবিতা অনুবাদ করান, তাদের সাহিত্য অনুবাদ করান বিভিন্ন দেশে। আমি যে কাজটি করছি গত ত্রিশ বছর ধরে, আমার কবিতা অনুবাদ করে, আমার দেশের কবিতা অনুবাদ করে সারা পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছি। তো আমি তো একাত্তর প্রজন্মের। বঙ্গবন্ধু কিন্তু সবসময় একটা জিনিসের উপরে গুরুত্ব দিতেন, সেটা হলো তুমি যে কাজটি ভালো পারো সেই কাজটিই করো। আমি হাসান ইমামের কাছ থেকে এটা শুনেছি। উনি একটি মিটিংয়ে গিয়েছিলেন, রাজনৈতিক মিটিংয়ে। বঙ্গবন্ধু বলছে, তুই এখানে কেন? তুই যেটা ভালো পারিস তুই সেখানে থাকবি। তা আমি একটা সময় বুঝেছি রাজনীতি আমার কাজ না, আমার কাজ হলো সাহিত্য চর্চা। এবং আমি সেটা দিয়ে, আপনি ইতিমধ্যে জানেন যে আমি কন্টেম্পোরারি বাংলাদেশি পোয়েট্রি নামে একটা বই করেছি কয়েক বছর আগে। এটি আমেরিকার তিরিশটির উপরে ইউনিভার্সিটি লাইব্রেরিতে আছে এবং এখানে একটা ইউনিভার্সিটি এইটার উপরে মুক্তিযুদ্ধের উপরে যে কবিতাগুলি আছে সেটা নিয়ে একটা কোর্স দিচ্ছে লং আইল্যান্ড ইউনিভার্সিটি। তো এই যে একাত্তর প্রজন্মের যে যেখানে সুইটেবল, যে যেখানে ভালো পারে সেই কাজগুলি করেন। এবং একটা কথা মনে রাখবেন, যুদ্ধ কিন্তু শেষ হয়নি, যুদ্ধ চলছে। এই যুদ্ধ কিন্তু অনন্তকাল চলবে, কিন্তু সেই যুদ্ধে জয়ী হওয়ার জন্য আমাদের কিন্তু একতাবদ্ধ হয়ে এগিয়ে যেতে হবে। আমাদের সংস্কৃতি চর্চা, আমার ঐতিহ্যকে রক্ষা করার বিষয়টি আমাকেই লক্ষ্য রাখতে হবে। তবে এখন সম্ভবত, আমি এর আগেও বলেছি কোনো একটা ভিডিওতে, এখন সম্ভবত অস্ত্র নিয়ে যুদ্ধ করার সময় এসে গেছে, প্রস্তুত থাকতে হবে। এই যে যেভাবে ডাকাত দল গিয়ে আক্রমণ করছে, যাকে খুশি তাকে মেরে ফেলছে, হত্যা লুণ্ঠনের একেবারে স্বর্গরাজ্য কায়েম করছে, এর বিরুদ্ধে কিন্তু রুখে দাঁড়াতে হবে এবং সেটি একাত্তর প্রজন্মকেই জেগে উঠতে হবে। আমরা গণজাগরণ মঞ্চে দেখেছি যে একাত্তর প্রজন্ম কিভাবে জেগে উঠতে পারে এবং তারা জেগে উঠলে কিন্তু সামনে কেউ দাঁড়াতে পারবে না। আমি বিশ্বাস করি সামনে এই রাজাকার প্রজন্ম দাঁড়াতে পারবেন না, সেটা ইউনূসও জানেন। ইউনূস কালকে বলেছেন যে আমি বিশ্ব রাজনীতি করি, অবশ্যই তিনি বিশ্ব রাজনীতি করেন, কিন্তু বিশ্ব রাজনীতি কিন্তু বাংলাদেশে এখন এই একাত্তর প্রজন্মের প্রায় কোটি মানুষ সারা বিশ্বে থাকে, এরা সবাই কিন্তু বিশ্ব রাজনীতি করে। ইউনূস সাহেব, আপনি মনে করেন না যে সবাই ভুসি খায়।
না, আমার কাছে তো মনে হয়েছে যে ডক্টর ইউনূস আসলে একটা ডিনায়াল ফেজে আছেন, মানে সবকিছু অস্বীকার করা। বাংলাদেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হচ্ছে, জঙ্গিবাদের উত্থান হচ্ছে, যাই তাকে জিজ্ঞেস করেন সে স্ট্রেট ডিনাই করে। তো এই যে বর্তমানে আপনি খেয়াল করছেন যে নারী নির্যাতন এবং ধর্ষণ, বিশেষ করে ধর্ষণ যে হারে বেড়ে গেছে, এইটা এটার সাথে কি জঙ্গিবাদকে আপনি রিলেট করতে পারেন যে এটা কি জঙ্গিবাদের একটা স্ট্র্যাটেজি, যে ধর্ষণের মধ্য দিয়ে ভীতি সঞ্চার করা বা এরকম কিছু?
কালকে ঢাকায় আমার এক বন্ধুর সাথে কথা হচ্ছিল, ও সারা বিশ্বে ঘুরে বেড়ায় তার কর্মক্ষেত্রের জন্যেই। বলল যে তার আফগান একজন বন্ধু আছে, সেই আফগান বন্ধু তিনটা মেয়ে, তিনটা মেয়ে বারো চোদ্দ বছর করে বয়স, তারা স্কুলে যেতে পারে না।
দেখুন, জঙ্গিবাদের প্রথ- প্রথা প্রধান এবং প্রথম কাজ হলো নারীকে শিক্ষা বঞ্চিত করা, নারী নির্যাতন। এরা তো সবাইকে গনিমতের মাল মনে করে ফেলেছে, যার জন্য ধর্ষণ বেড়ে গেছে। আর ধর্ষণ করলে তার বিচার হচ্ছে না। দেখুন, দুঃখজনকভাবে যে হাজবেন্ডকে বেঁধে রেখে সন্তানের সামনে স্ত্রীকে গণধর্ষণ করছে, তাদের ধরা হচ্ছে না, তাদের বিচার হচ্ছে না। এবং জেল থেকে কত কত জঙ্গিকে ছেড়ে দেওয়া হয়েছে, এবং দু চারজন যাদের ধরছে সবাইকেই দেখেন টুপি মাথায়, বিশাল দাড়ি। একাত্তর প্রজন্ম কিন্তু ধর্ষণ করতে যাচ্ছে না। ফলত প্রথম এবং অন্ধকার কায়েম করো, ওই যে ডিনায়াল, ডিনায়াল কিন্তু অন্ধকার কায়েম করার ব্যাপারটা। অন্ধকার যখন প্রস্ফুটিত হয় তখন কিন্তু মানুষ অন্ধ হয়ে যায়। শিক্ষা যখন, মানুষ যখন শিক্ষা থেকে, প্রকৃত শিক্ষা থেকে বঞ্চিত হয়, তখন কিন্তু সে অন্ধ হয়ে যায়। জঙ্গিবাদের উত্থান তো অন্ধতা থেকেই, অশিক্ষা থেকেই। আমি ছুরি দিয়ে সারা বিশ্বে ইসলাম কায়েম করব, এটা তো আজকের দিনে হতে পারে না। দেখেন না জবাই করছে, এটা মর্মান্তিক। সেই প্রাগৈতিহাসিক উপায়ে এরা ঝুলিয়ে রাখছে গাছে। শেখ হাসিনা কিন্তু পনেরো বছর ক্ষমতায় ছিলেন, উনি কিন্তু ক্ষমতায় এসেই আমার, আমি যতদূর জানি বলেছিলেন কোনো প্রতিশোধ নয়, দেশটাকে গড়তে হবে। এবং আমি মনে করি, আমি সত্যিকারই মনে করি উনি বাংলাদেশের সবচেয়ে সফল প্রধানমন্ত্রী। দেখুন, পদ্মা সেতু ওদের কিন্তু মাথায় জ্বালা ধরিয়ে দিয়েছে। কেন? আমার একটা বিশ্লেষণ আছে। ওরা বঙ্গবন্ধুকে গোপালগঞ্জে মাটি দিয়ে মনে করেছিল যে ওই পর্যন্ত পৌঁছাইতে একদিন লাগবে, কিন্তু পদ্মা সেতু দিয়ে ওখানে পৌঁছাইতে আড়াই ঘন্টা লাগে এখন। এইটা ওদের বিশাল জ্বালার কারণ। হ্যাঁ, শেখ হাসিনার বেশ কিছু ভুল ছিল, সেটা নিয়েও অন্য আরেকদিন আলাপ করা যাবে। কিন্তু এই যে অবশ্যই জঙ্গিবাদের উত্থান আজকে, নারী নির্যাতন, এরা কোথায় কোথায় দেখলাম মাইকিং করছে নারীদের আপনারা মার্কেটে যাবেন না। এটা কি আপনি ঊনবিংশ শতাব্দী পেয়েছেন? এটা কি মধ্যযুগ পেয়েছেন? এবং সেটা অবলীলায় এরা মেনে নিচ্ছে। এটা তো হতে পারে না। এবং আমার অবজারভেশন একটু অন্যরকম ছিল। দেখুন, পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত কোনো সরকার ছিল না মূলত, এবং এরা যা খুশি তাই করছিল, বাড়িঘর পোড়াচ্ছিল, ভাঙচুর করছিল। আমার মনে হয়েছিল ইউনূস যেহেতু নোবেল পুরস্কার প্রাপ্ত, উনি ক্ষমতা নিলে সম্ভবত এটা কমে যাবে। My goodness, উনি ক্ষমতা নিলে আরো বেড়ে গেল। উনি যাওয়ার পথেই বললেন যে সেভেন সিস্টার থাকবে না, উস্কে দিলেন।
দুঃখজনকভাবে তিনি জঙ্গিবাদ দিয়ে লালিত। এবং আরেকটু পিছনে ঘুরে যাই, আমার ছোটবেলায় দেখা, মানে আমি আমেরিকায় আসার পরে এই ভদ্রলোকের সাথে আমার যোগাযোগ ছিল না। তো বছর পাঁচেক আগে হঠাৎ করে ফোনে কথা হচ্ছে, তো উনি আমার সম্পর্কে মামা হন। আমি বললাম, মামা কি করছেন? বললেন, ভাইগনা তুমি জানো না, আমি তো গ্রামীণ ব্যাংকের একটা শাখার ম্যানেজার ছিলাম, রিটায়ার করেছি সম্প্রতি সম্প্রতি। তাই বললাম, আচ্ছা আপনি গ্রামীণ ব্যাংকের ম্যানেজার ছিলেন, উনি আবার এই জামাত বিএনপি মাইন্ডেড। তো আমি বললাম যে গ্রামীণ ব্যাংকের ইয়ে ছিলেন, তাহলে আপনি একটু মূল্যায়ন করেন তো, ইউনূসের সম্পর্কে এত কিছু শুনছি, উনি একজন নোবেল পুরস্কার প্রাপ্ত, অথচ উনার এই যে দুর্নীতির কথাগুলি শুনছি, গ্রামীণ ব্যাংক আসলে কি করেছে, আপনার মূল্যায়ন কি? উনি যা বললেন আমি তো ঠান্ডা হয়ে গেলাম। উনি বললেন যে যারা মোটামুটি খেতে টেতে পারতো তারা দরিদ্র হয়ে গেছে, আর যারা দরিদ্র ছিল তারা নিঃস্ব হয়ে গেছে, ভিক্ষা করছে। এইটা হলো গ্রামীণ ব্যাংকের অবদান। আমি কি বলেন, আপনি একজন ম্যানেজার ছিলেন এতদিন, আপনার মূল্যায়ন এরকম, আপনি কি ক্যামেরার সামনে এটা বলতে পারবেন? উনি এরপরে যা বললেন, বলে তোমার মাথা খারাপ হয়ে গেছে, ইউনূসের লাঠিয়াল বাহিনী এসে আমাকে আমার বাড়িঘর উজাড় করে দেবে, পুড়িয়ে সব ছারখার করে দেবে, আমাকে মেরে ফেলবে। তাই নাকি? দেখুন, এতদিন পরে আমি কিন্তু বুঝেছি যে ওনার লাঠিয়াল বাহিনী এই জামাতের, জামাত শিবিরের লাঠিয়াল বাহিনী, এদের দিয়ে উনি যেমন গ্রামীণ ব্যাংককে মানুষকে যারা লোন নিয়েছে, যারা লোন পরিশোধ করতে পারে না তাদের পিটিয়েছেন, যে গরু বাছুর ধরে নিয়ে যায়, টিনের চাল খুলে নিয়ে যায়, তাদের দিয়ে কিন্তু এখন উনি সরকার চালানোর চেষ্টা করছেন। তো অন্ধত্ব কিন্তু একেবারে গোড়া থেকে শুরু হয়েছে, সেই অন্ধত্ব চালিয়ে নিয়ে যাচ্ছেন। কিন্তু আমার মনে হয় না যে এইভাবে খুব বেশি দিন চালাতে পারবে।
না, ওনার তো পারিবারিক সূত্রে ওনার বাবাও মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন। সে পারিবারিকভাবেই কিন্তু উনি স্বাধীনতা বিরোধী একটা বলয়ে বড় হয়েছেন, বা ওই বলয়ে উনি মানুষ। উনি যখন নোবেল পেয়েছে, ইসলামী ছাত্র শিবির ওনাকে যে ফুল দিয়ে আসছে, সেই ছবিও আমরা দেখেছি। তো সেটা আপনার এবার একটু কবিতা নিয়ে কথা বলি, যেহেতু কবিকে পেয়েছি। আহ, মানে যদিও মানে কবিতা নিয়ে কথা বলবার খুব ভালো সময় এখন না, কিন্তু পঁচাত্তরের পরে আমরা দেখেছি যে বঙ্গবন্ধুকে হত্যা করার পরে বাংলা কবিতায় একটা বিস্ফোরণ আমরা দেখেছি। তখন নির্মলেন্দু গুণ, মহাদেব শাহ, কিংবা আপনাদের চিটাগাংয়ের মিনার মনসুর, হ্যাঁ, তখন ত- তরুণ, তো সেই সময় কবিতার মধ্য দিয়ে আমরা প্রচুর প্রতিবাদ দেখেছি এবং বঙ্গবন্ধু হত্যা, সেটা এখনো এখনো অনেক অনেক কবিতা কিন্তু প্রাসঙ্গিক। আপনি রিসেন্টলি একটা কবিতা লিখেছেন ধ্বংসযজ্ঞ, এবং আমি শেষ দেখা পর্যন্ত আমি দেখেছি যে দুই লাখ ষাট হাজার লোক ওইটা মানে দেখেছে। তো আমি আজকে আমার মনে হয় যে এই এই আমরা এত আলোচনা করলাম, তার অনেক কিছু ওই কবিতাটা শুনলেও বোধহয় চলে আসবে। আপনি কি স- মানে কবির কণ্ঠে পাঠ, স্বরচিত কবিতা পাঠ, আমি ওই কবিতাটা শুনতে চাই।
হ্যাঁ, অবশ্যই। আসলে আমি যে কথাটি বললাম যে একাত্তর প্রজন্ম ঐতিহ্যকে ধরে রাখার জন্য, আমার ঐতিহ্য তো ভুলে যেতে পারি না। আমার কিন্তু আটানব্বই সালে কবিতায় বঙ্গবন্ধু নামে একটা বই বেরিয়েছিল, আহ, একক কবিতার বই। সেই বইটা তিন নম্বর সংস্করণ হয়েছিল পরে। আহ, বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধ নিয়ে কবিতাগুলি। আমি কিন্তু আমার ঐতিহ্য, মুক্তিযোদ্ধারা আমার দেশের শ্রেষ্ঠ সন্তান, আমার দেশের সর্বশ্রেষ্ঠ অর্জন হলো মুক্তিযুদ্ধের স্বাধীনতা, আহ, স্বাধীনতা অর্জন। এটা নিয়ে আমি কবিতা লিখবো না? আমি তো প্রায় বলি যে শামসুর রহমান এবং নির্মলেন্দু গুণ মুক্তিযুদ্ধ নিয়ে যে অসাধারণ অসাধারণ কবিতা লিখেছেন, এটিকে ছাড়িয়ে যাওয়া সম্ভব না। যেমন আহ, বিটোফেনের সিম্ফনিগুলি, দীর্ঘদিন ধরে অনেকে সিম্ফনি লেখেনি। আমিও মুক্তিযুদ্ধের কবিতা একসময় লিখতাম না, অনেকে আমায় বলতো কেন লেখেন না, আমি বলি, ওকে ছাড়িয়ে যাওয়া সম্ভব না। পরে আমি একটু অন্যরকম করে লেখা শুরু করলাম, যেমন ব ব ব বায়ান্ন বঙ্গবন্ধু বাংলাদেশ। এটি কিন্তু, এটি নিয়ে পরে নির্মলেন্দু গুণ নিজেই তার বইয়ে লিখেছেন। আহ, যাই হোক, হ্যাঁ, এই এই সময়ও প্রচুর কবিতা লেখা হচ্ছে। আমি আহ, প্রচুর গান লিখেছি আহ, মুক্তিযুদ্ধ নিয়ে, সেই গানগুলি হয়তো ওইভাবে প্রচার হয়নি। তবে আমি একটু অবাকই হয়েছি যে প্রজন্ম কিন্তু এখনো মারা যায়নি। একটা কবিতা পাঁচ দিনে আড়াই লক্ষ মানুষ পড়েছেন, বা দুই লক্ষ ষাট হাজার, একটু বেশি হতে পারে, পড়েছেন, এটা কিন্তু বিশাল ব্যাপার। তো ধ্বংসযজ্ঞ, এই যে ধ্বংসের কথা বললাম যে ধ্বংস হচ্ছে, এটা তারই ডিরেক্ট প্রতিফলন। ভাঙো, ভাঙো, ভাঙতে থাকো, দালান ভাঙো, পালান ভাঙো, ভাঙো ঘরের উঁচু খুঁটি, ভাঙতে ভাঙতে চেপে ধরো মহাকাশের লম্বা টুটি। ভাঙো সাধের লাউ বাগানে পেতে রাখা বাঁশের মাচা, খেয়ে ফেলো পুরো সমাজ লবণ দিয়ে চিবিয়ে কাঁচা। আমের আটি, খড়ের পালা, গরিব লোকের ঘরের চালা, মুক্ত বাতাস, নদীর স্রোত, ভাঙো তোমার ইচ্ছা মতো। এত কিছু ভাঙার পরে যদি বা কেউ প্রশ্ন করে, কোথায় তোমার নিজের মাথা? এমন করে ভাঙো যাতে বলতে পারো, আবর্জনায় পড়ে আছে অন্ধ তুমি দেখছ না তা।
এরা তো আসলে নিজের মাথা ভাঙছে, যেভাবে ভাঙছে।
না, চমৎকার। মানে আমার মনে হয় যে যারা এই অনুষ্ঠানটি দেখবেন, আহ, দেখছেন, তারা কবিতাটাও খুব উপভোগ করবেন। এবং এই সময়ে আমি আমি সবসময় মনে করেছি যে আমার একটা বইয়ের নাম আছে কবিতা এখনো পারে, কবিতাই পারে। আমার কাছে মনে হচ্ছে যে যে কোনো সংকটে দুঃসময়ে কবিতা যেভাবে ঘুরে দাঁড়াতে পারে এবং যে শক্তি কবিতার ভেতরে আছে, যেমন আপনার এই কবিতাটা, এটা আমরা শুনলাম। তো আমাদের আহ, মানে একদম শেষ সময়ে চলে এসেছি। আপনি, আমরা খুব অল্প সময়ে অনেক আলোচনা করলাম। আপনাকে অনেক ধন্যবাদ হাসানআল আব্দুল্লাহ ভাই। আহ, এক মিনিটের মধ্যে আপনি আমার দর্শকদের জন্য কিছু যদি বলেন, তারপরে আমরা বিদায় নেব।
আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আবারও ধন্যবাদ। আপনি নিজেও কবি, আপনার কবিতার বই, আমারও একটা কবিতার বই শকুনেরা ভালো আছে, শকুনেরা ভালো আছে রাজাকারদের যে উত্থান এটা নিয়ে লেখা, এবং এটি পোলিশ ভাষায় দুবার অনুবাদ হয়েছে, চাইনিজ ভাষায় দুবার অনুবাদ হয়েছে, আরও বেশ কিছু ভাষায় অনুবাদ হয়েছে। এই কবিতাটি নিয়ে পোলিশ ভাষায় একটা দীর্ঘ প্রবন্ধ লেখা হয়েছে। শকুনেরা কিন্তু শুধু বাংলাদেশে না, সারা পৃথিবী জুড়েই এরা কিন্তু এই অন্ধ- অন্ধকার ছড়িয়ে দেওয়ার জন্য ওত পেতে আছে, সুযোগের সদ্ব্যবহার করছে। আমাদের কিন্তু সতর্ক থাকতে হবে। আজকে আমরা যে অন্ধকারের পড়েছি বা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আমাদের যে অন্ধকারে, আমাদের নিজেদেরও কিছু ভুল ছিল অবশ্যই, ভুল না থাকলে তো গর্ত দিয়ে আরেকজন ঢুকে যেতে পারে না, বাড়ির মধ্যে আরেকজন ঢুকে যেতে পারে না, আমাকে উৎখাত করতে পারে না। আমাদের এই ভুলগুলি শুধরে নিতে হবে এবং আমাদের আহ, একতাবদ্ধ হতে হবে, যে কথাটি আমি আগেও বললাম। আমাদেরকে সংঘবদ্ধ হয়ে শুধু মার খেলেও হবে না, আমাদের সংঘবদ্ধ হয়ে মারকে ফেরত দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। যুদ্ধ কিন্তু চলছে, একাত্তরের যুদ্ধ কিন্তু এখন থামে নাই। এই যুদ্ধে আমাদের জয়ী হতে হবে এবং বাঙালি জয়ী হবেই। বাঙালি বীরের জাতি, বাঙালি হারতে শেখেনি। বাঙালি সেই গঙ্গার ইড্ডি থেকে শুরু করে, যে গঙ্গার ইড্ডির লোকেরা আহ, আলেকজান্ডার the গ্রেটের মৃত্যুর কারণ একটা তীর তার বুকে বিঁধে বেঁধেছিল, আমরা কিন্তু সেই জাতি। এই জাতিকে এত ছোট করে দেখার কোনো সুযোগ নেই। এবং আজকে যে বিপদে পড়েছি, এই বিপদ থেকে আমরা উদ্ধার পাবই, আমরা এই অন্ধকার থেকে বেরিয়ে আসবই। অশেষ ধন্যবাদ।
না, আপনাকে ধন্যবাদ। এই সংকট অচিরেই কেটে যাবে আশা করি, এই অন্ধকার দূর হবে, আলো আসবেই, এটা আমরা বিশ্বাস করি। এবং যেটা বললেন যে সবাই ঐক্যবদ্ধভাবে পরিস্থিতি মোকাবেলা করতে হবে, এবং আমি আমরা বিশ্বাস করি যে এই সংকটে আমাদের একাত্তর এবং বঙ্গবন্ধু শেখ মুজিবই পথ দেখাবে, কারণ আমাদের উদ্ধারের শেকড়, আমাদের পথ চলা সব কিন্তু ওই মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু ওইখানেই নিহিত। তো প্রিয় দর্শক,
অবশ্যই বঙ্গবন্ধু যে কথা বলেছেন, যদি কেউ ন্যায্য কথা বলে, একজনও যদি হয়, আমরা সংখ্যায় বেশি হলেও তার ন্যায্য কথা মেনে নেব। এর থেকে তো বড় কথা পৃথিবীর রাজনীতিতে মানবতার ক্ষেত্রে হতে পারে না। অবশ্যই বঙ্গবন্ধু।
না, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমরা খুব অল্প সময়ে অনেক আলোচনা করলাম। আমার আমাদের আমার মনে হচ্ছে যে আরো যদি কিছুক্ষণ সময় পেতাম, কারণ একজন কবির সাথে আড্ডাটা সবসময় আমি খুব উপভোগ করি, এবং সেটা যদি হাসানআল আব্দুল্লাহ হয়, যিনি বাংলা সাহিত্যকে সারা পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছেন নিরলসভাবে এবং সাফল্যের সাথে। তো আপনাকে অনেক ধন্যবাদ আমাদের দর্শকদের পক্ষ থেকে। এবং প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই সময় খুব জরুরি নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।